সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হাদিস শরীফ থেকে এমন কিছু পাপের কাজ নিয়ে আলোচনা করব, যেগুলোর কারণে আল্লাহ্ তাআলা কিয়ামতের দিন উক্ত ব্যক্তিদের দিকে ফিরেও তাকাবেন না। কিয়ামতের দিন একদল লোক এমন থাকবে যাদের সাথে আল্লাহ্ তাআলা কোনো কথাই বলবেন না। এ সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত আছে, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ্ তাআলা কথা বলবেন না। এক নাম্বার, যে ব্যক্তি কোনো কিছু দান করে খোঁটা দেয়। দুই নাম্বার, যে ব্যক্তি মিথ্যা কসম করে দোকানদারি করে। এবং তিন নাম্বার, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করে। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। হাদিস নাম্বার একশত ছয়। উল্লিখিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন। দুনিয়াতে যাহারা এসব পাপ কাজে জড়িত থাকবেন, কিয়ামতের দিনে উক্ত ব্যক্তিদের সাথে আল্লাহ্ তাআলা কথা বলবেন না, তাদের দিকে রহমত বা দয়ার দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক শাস্তি। অর্থাৎ কিয়ামতের দিন তাদের অবস্থা হবে ভয়াবহ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ্ তাআলা আমাদেরকে এই সমস্ত পাপের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।